cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে, অলরেডি আপনারা থাম্বনেলে দেখেছেন যে চার বছর অন্তর অন্তর যে সাইকেল আমরা ক্রিপ্টো মার্কেটে দেখেছি, যেটাকে আমরা বুল মার্কেট বলি, সেটা কি সত্যি সত্যি চেঞ্জ হয়ে গেল? এই কোশ্চেনের অ্যান্সার আজকে আমরা খোঁজার চেষ্টা করব। অ্যাট the same time আমরা কিন্তু বোঝার চেষ্টা করব যে সত্যি কি এরমটা হয়েছে যে চার বছরের যে সাইকেল, যার কথা কিন্তু আমরা প্রিভিয়াসলি শুনেছি যে অল্ট সিজন হয় এবং অল্ট কয়েন যেখানে কিন্তু ten X twenty X thirty X return দেয়, প্রিভিয়াসলি যেমনটা আমরা দেখেছি দু হাজার সতেরো সালে, দু হাজার একুশ সালে এবং দু হাজার পঁচিশ সালে এসে ঠিক তেমনটা আর হবে কি না, এই যে কোশ্চেনটা সেটা কিন্তু আমাদের মাথায় অনেক বেশি চলছে। তো এটা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে একটা পোল করেছিলাম টেলিগ্রামে, যে টেলিগ্রামে কিন্তু বলা যায় ম্যাক্সিমাম জন যেটা ভোট দিয়েছেন সেটা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট মানুষ বলছেন যে হ্যাঁ সাইকেল বোধহয় এন্ড হয়ে গেল এইবার। ফিফটি পার্সেন্ট মানুষ বলছেন যে না, সাইকেল কিন্তু এখনও পর্যন্ত এন্ড হয়নি, এখনও সময় আছে নেক্সট তিনটে মাস, বা আমরা যদি দেখি almost September, October, November, December, September just শুরু হয়েছে, আজকে ছ তারিখ আমরা এই ভিডিওটা করছি। তো অ্যাকচুয়ালি কি এই যে জায়গাটা, অর্থাৎ বুল মার্কেট বা অল্ট সিজন যাই বলি না কেন আমরা, সেটা কি সত্যি সত্যি শেষ হয়ে গেল বা শেষ হয়ে যাবে আর যে তিনটে চারটে মাস আমাদের হাতে আছে সেইটা চলে গেলে? তো অবভিয়াসলি কিন্তু হ্যাঁ চলে যাবে, যদি নেক্সট তিনটে মাস বা চার চারটে মাস বা সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে যদি আমরা এই ধরনের জায়গা না দেখি, তাহলে কিন্তু আমরা সত্যি সত্যি বলতে পারবো যে হ্যাঁ বিটকয়েনের যে সাইকেল সেটা কিন্তু টোটালি এন্ড হয়ে গেল এবং কোনোভাবেই কিন্তু বলা যায় সেই সাইকেল আগামী সময় ফেরত আসবে কি না। এবং মোটামুটি আমরা যদি দেখি কবে এই সাইকেলের বলা যায় এন্ড হলো, সেটা কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালেই এর অ্যান্সারটা পেয়ে যাব। তার কারণ কি? কারণ যদি আসি তাহলে আমি বেশ কিছু জিনিস আসবো, তার আগে একটা জিনিস আপনাদের বলে দিই। টেলিগ্রামে এই যে পোলটা, এই পোলটা কিন্তু আপনারাই অ্যান্সার করেছেন এবং আপনারা অ্যান্সার করেছেন বলেই কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি, নাহলে কিন্তু বানাতাম না। মেনলি আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট মানুষ বিশ্বাস করেন যে হ্যাঁ আগামী সময় বুল মার্কেট বা যে অল্ট সিজন সেটা কিন্তু আসতে চলেছে। ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু বিশ্বাস করেন না যে আদৌ আসবে বা আসবে না। তো আলটিমেট গিয়ে দাঁড়িয়ে এখন যদি আমরা ভালো করে ডেটা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে হাতে আছে অলমোস্ট কিন্তু বলা যায় তিন সাড়ে তিন মাস, যেখানে কিন্তু আমরা এর উত্তর প্রপারলি পেয়ে যাব। এবং কেন এই যে বুল মার্কেট আসতে পারে না এটার পক্ষে আমি কিছুটা বলার চেষ্টা করব, এবং কেন আসতে পারে সেটা নিয়েও কিন্তু আমরা কিছুটা বলার চেষ্টা করব। আলটিমেট আপনারা জানাবেন হচ্ছে টেলিগ্রামে এবং কমেন্ট সেকশানে আমাকে যে আপনারা কি মনে করছেন, আদৌ এটা সম্ভব কি সম্ভব না? আদৌ যে সাইকেল চার বছর অন্তর অন্তর আমরা বুল মার্কেট বা অল সিজন দেখি, সেটা আদৌ হবে নাকি হবে না, আপনারা কিন্তু কমেন্ট সেকশানে আমায় জানাবেন। তো ফার্স্ট অফ অল যে কারণের জন্য মার্কেটে কিন্তু আমরা বুল মার্কেট আর হয়তো না দেখতে পারি, সেটা হচ্ছে কিন্তু ফার্স্ট এক নম্বর এর যুক্তিতে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ইনস্টিটিউশন মানি। অর্থাৎ আপনারা দেখেছেন যে বিটকয়েনের বাড়বাড়ন্ত এবং ইথেরিয়ামের ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর ইথেরিয়ামের বাড়বাড়ন্ত কিন্তু আমরা দেখলাম। অ্যাট the same time গিয়ে অল্ট কয়েনের মধ্যে কিন্তু আমরা কোনো রকম মোমেন্টাম দেখিনি এবং শুধুমাত্র বিটকয়েন আর ইথেরিয়ামে মোমেন্টাম দেখেছি। তার কারণটা কি? তার কারণ হচ্ছে হচ্ছে ইটিএফ বা ইনস্টিটিউশন মানি। অর্থাৎ আমরা যদি দেখি, এস আপনারা শুনেছেন রিসেন্টলি কিন্তু বলা যায় মাইক্রো স্ট্র্যাটেজির কাছে অলমোস্ট কিন্তু বলা যায় ছ লক্ষের কাছাকাছি কিন্তু বিটকয়েন রয়েছে। তো এরা হলো ইনস্টিটিউশন, বড় বড় বলা যায় কোম্পানি যারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েন কিনছে। অ্যাট the same time ইথেরিয়ামকেও কিন্তু বলা যায় এই যে ইটিএফ এর মাধ্যমে বড় বড় কোম্পানিগুলো কিনছে, যে কারণে কিন্তু আমরা বিটকয়েন আর ইথেরিয়ামের মধ্যে মোমেন্টাম এখনও অবধি দেখেছি এবং অল্টকয়েনের মধ্যে কিন্তু আমরা সেই লেভেলে কোনো রকম মোমেন্টাম দেখিনি। তো সব থেকে বড় যে কারণ সেটা হচ্ছে এটাই যে এর আগে কিন্তু এর আগের যে সাইকেলগুলো ছিল দু হাজার একুশ সালে, দু হাজার সতেরো সালে, সেই সময় কিন্তু কোনোভাবেই ইনস্টিটিউশন এই লেভেলে কিন্তু ছিল না এবং এই লেভেলে কিন্তু বাইংও করেনি। তো স্বাভাবিকভাবে ইনস্টিটিউশনের কারণে কিন্তু আমরা বলতে পারি যে আগামী সময় অল্ট সিজন না আসতে পারে। এবং কখন আমরা এই জিনিসটা বলতে পারি, যখন কিন্তু আমরা দেখব দু হাজার পঁচিশ সাল এন্ড হয়ে গেল এবং এইভাবেই যেইভাবে চলছে এইভাবেই কিন্তু এন্ড হয়ে গেল, অল্ট সিজন আমরা দেখলাম না, তাহলে কিন্তু আমরা প্রপারলি বলতে পারবো যে হ্যাঁ, যে বুল মার্কেট বা অল্ট সিজন যেটা আমরা প্রিভিয়াসলি দেখেছি সেটা কিন্তু কোনোভাবেই আর সম্ভব না। এবং চার বছরের যে সাইকেল আমরা বিটকয়েনের দেখি সেই সাইকেলও কিন্তু ভেঙে গেল। এবং এই এরপর থেকে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তো দেখব বছরে কোনো একটা সময় গিয়ে মার্কেটে কিছুটা পাম্প, বাকি সময় ডাম্প, এই যে যেমনটা চলছে তেমনটাই কিন্তু মার্কেট চলতে থাকবে যদি নেক্সট তিন মাস বা চার মাসে কিন্তু এই জায়গাটা কিন্তু আমরা না দেখতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন যে মার্কেটে কিন্তু কখন আমরা বুঝতে পারবো যে এই সাইকেলটা সত্যি সত্যি ভেঙে গেল, নেক্সট তিন থেকে চার মাসে আমাদের কাছে এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অ্যাট the same time অনেকে বলবে যে দাদা মেনলি আমরা দেখেছি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ই তো মার্কেটে মোমেন্টাম আসে, ঠিক আছে, তো এই সময় হয়তো মোমেন্টাম আসবে, যে কারণে কিন্তু আমরা অপেক্ষা করছি এখনও বুল মার্কেট বা অল্ট সিজনের। তো স্বাভাবিকভাবে সেইটাই কিন্তু হিস্ট্রি তো রিপিট হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে রেড কার্ড তো সেপ্টেম্বরে হবে এবং সেপ্টেম্বরে রেড কার্ড হওয়ার সাথে সাথে কিন্তু আরও একটা রেড কার্ড হওয়ার সম্ভাবনা আছে অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরে। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই দুটো রেড কার্ড যদি হয়ে যায়, স্বাভাবিকভাবেই অল্ট কয়েনের মধ্যে মানি আসবে, নর্মালি তো সাইকেল চলছে, তো মেবি এটাও হতে পারে।
তো দুটো যে যুক্তি, দুটোই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় সম্ভব। এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে যে মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু আমরা যদি বুঝি তাহলে বুঝতে পারবো যে এমন একটা পজিশনে আমরা এসে দাঁড়িয়েছি যেখানে কিন্তু আর পিছনে ফিরে তাকানোর জায়গা কিন্তু নেই। দীর্ঘ সময় ধরে মার্কেটে যারা আসেন তারা কিন্তু দু হাজার একুশ সাল, বাইশ সাল বা তেইশ সাল বা চব্বিশ সালেও কিন্তু বলা যায় অনেকে এসছেন এবং তাদের যে পোর্টফোলিও সেটা কিন্তু এখনও thirty forty fifty sixty seventy eighty percent পর্যন্ত ডাম্প আছে, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তো সেই যে জায়গাটা সেটা কতটা কি হয় সেটা হচ্ছে দেখার। একটা জিনিস আমি আপনাদের বলে দিই, এরমটা ভাবার কোনো জায়গা নেই যে প্রত্যেকটা কয়েন কিন্তু নিজের অল টাইম হাইয়ে যাবে বা প্রত্যেকটা কয়েন আবারও কিন্তু ভালো রিটার্ন দেবে বা কিছু, এরমটা কিন্তু একেবারেই ভাবার দরকার নেই। প্রিভিয়াসলিও কিন্তু এই জিনিস হয়নি। যেটা হয় সেটা হচ্ছে একটা দুটো তিনটে কয়েন আপনার পোর্টফোলিওতে কিন্তু এমন পারফরমেন্স করে যেখানে কিন্তু বাকি যে অল্ট কয়েনগুলো আছে আপনার পোর্টফোলিওতে দশটা বিশটা, সেগুলোর যে জ্বালা যন্ত্রণা সেগুলো ভুলিয়ে দেয়। নর্মালি কিন্তু এটা হতে আমরা প্রিভিয়াস মার্কেটেও দেখেছি এবং এখনও কিন্তু আমরা সেই জিনিসটাই দেখতে পারি। এর থেকে বেশি কিছু বলা যায় আমরা আশা করি না। নেক্সট যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে যে চরিত্র সেটা কিন্তু লাস্ট কিছু বছর ধরেই আমরা যদি দেখি, দু হাজার তেইশ থেকে অন্তত যদি আমরা দেখি, সেটা কিন্তু মার্কেট অলমোস্ট কিন্তু এরকম এন্ড অপশানে গিয়েই কিন্তু বলা এন্ড কোয়ার্টারে গিয়েই কিন্তু পাম্প করছে। এটা আমরা লাস্ট কয়েক বছর কিন্তু লক্ষ্য করার চেষ্টা করেছি। অ্যাট the same time আমরা যদি ইউএস ইকোনমির দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে ইউএস ইকোনমি কিন্তু অত্যন্ত খারাপ পজিশনে আছে। জবের যে ডেটা গতকাল এসছে সেটা কিন্তু অত্যন্ত খারাপ মার্কেটের জন্যে এবং রেট কাট কিন্তু হতে বাধ্য এমন একটা সিচুয়েশান মার্কেটে কিন্তু তৈরি হয়েছে। এবং আমি আপনাদের লাস্ট কিছু সময় ধরে, দীর্ঘ সময় ধরে বলছি যে রেট কাট কিন্তু সেপ্টেম্বরে হয়েই যাবে এবং রেট কাট হয়ে গেলে কিন্তু আমরা মার্কেটের মধ্যে অবভিয়াসলি অল্ট কয়েনের মধ্যে কিছুটা মোমেন্টাম দেখব। কিন্তু অ্যাট the same time আপনাদের বলে দিই যে মার্কেটে যদি অল্ট সিজন আসে বা মার্কেটে যদি বড় ধরনের পাম্প হয়, নেক্সট যে বিয়ার মার্কেট আমরা দেখতে যাচ্ছি, অর্থাৎ সাইকেল যেটা হয়, আমরা দেখেছি যে বুল মার্কেটের অর্থাৎ দু হাজার পঁচিশ সালকে যদি আমরা অল্ট সিজন বা বুল মার্কেট ধরে নিই, সেক্ষেত্রে কিন্তু ছাব্বিশ এবং সাতাশ সাল নেক্সট দু বছর কিন্তু আমরা দেখেছি মার্কেটে ভয়ানক বিয়ার রান হয়, যেখানে কিন্তু ম্যাক্সিমাম প্রজেক্ট কোল্যাপস করে এবং এক্সচেঞ্জেরও কিন্তু আমরা দেখেছি সেই সময় কোল্যাপস, লাইক আমরা যদি বলি বলতেই পারি এফটিএক্স এর কোল্যাপস। এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে টেরা লুনার ক্র্যাশও কিন্তু আমরা দেখেছিলাম বিয়ার মার্কেটে। তো ছাব্বিশ এবং সাতাশ সাল আমাদের জন্য কিন্তু ভয়ানক সময় আসতে পারে যদি এই সাইকেল কন্টিনিউ হয় তো। আদারওয়াইজ যদি এই সাইকেল কন্টিনিউ না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা চেঞ্জেস দেখতে পারি এবং মার্কেটে আগামী সময় কিন্তু আমরা এই ধরনের যে জায়গা, অর্থাৎ বিটকয়েনের যে বলা যায় সারা বছরে আট মাস ডাউন এবং আট মাস ন মাস ডাউন এবং বাকি তিন মাস চার মাস কিন্তু বলা যায় কিছুটা আপ, এই যে সাইকেল যেটা আমরা লাস্ট কিছু বছর ধরে দেখছি সেটাকেও আমরা কিন্তু কন্টিনিউ হতে দেখতে পারি। তো যে জিনিসটা বারবার বলার সেটা হচ্ছে মার্কেটে আমরা আর কিছুটা সময় কিন্তু বলা যায় দিতে পারি, যেখানে কিন্তু আমরা দেখতে পারি যে কি হতে চলেছে আমাদের সাথে অ্যাকচুয়ালি, এবং সত্যি সত্যি এই যে চার বছরের ইতিহাস বা চার বছরের সাইকেল যেটা দীর্ঘদিন bitcoin মেনটেন করে আসছে, যতদিন bitcoin এসছে, সেই সাইকেল কিন্তু ভেঙে গেল কিনা সেটা কিন্তু আমরা এবার বুঝতে পেরে যাব। তো স্বাভাবিকভাবেই আর কয়েকটা মাস যেখানে কিন্তু আমাদের কাছে ক্ল্যারিটি এসে যাবে যে আমাদের সাথে কি হতে চলেছে বা অ্যাট the same time আমরা কি পেতে চলেছি বা কি হারাতে চলেছি মার্কেট থেকে। তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানান আপনাদের কি মন্তব্য, আপনারা কি মনে করছেন, এবং অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন পিন পোস্টে, এবং আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, যেখানে কিন্তু আপনারা ইজিলি জয়েন করতে পারেন, কারণ সমস্ত নিউজ আপডেট এবং আপনাদের যে ভোটিং সমস্ত কিছু কিন্তু আপনারা টেলিগ্রামেই আগে পান। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।